অর্থ পাচার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের সাজা বাতিল করে দুজনকে বেকসুর খালাস দিয়েছে আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ এই আদেশ দেয়। আইনজীবীরা জানান, রাজনৈতিক উদ্দেশ্যে তারেক রহমানকে মিথ্যা মামলায় জড়িয়েছিল আওয়ামী লীগ সরকার।
দু হাজার নয় সালে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগে বলা হয়, টঙ্গীতে প্রস্তাবিত বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ পাইয়ে দিতে গিয়াসউদ্দিন আল মামুন বিশ কোটি একচল্লিশ লাখ টাকা নেন। এর মধ্যে tarique rahman ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন কোটি আটাত্তর লাখ টাকা খরচ করেন। তবে তারেক রহমানের বিরুদ্ধে অপরাধের কোনো তথ্য প্রমাণ না পাওয়ায় দু হাজার তেরো সালে তাকে বেকসুর খালাস দিয়ে মামুনকে সাত বছরের কারাদণ্ড দেয় বিচারিক আদালত। কিন্তু দুদকের করা আপিলে দু হাজার ষোলো সালে তারেক রহমানকেও সাত বছরের কারাদণ্ড দিয়ে বিশ কোটি টাকা জরিমানা করে হাইকোর্ট। হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে আপিল করেন গিয়াসউদ্দিন আল মামুন। আপিল শুনানি শেষে বৃহস্পতিবার দুজনকেই খালাস দেয় আপিল বিভাগ।
আইনগতভাবে এবং অচল। দুই হাজার দুই সালের একটা রিপিল্ড আইনে এই মামলাটা করা হয়েছিল এবং tarique rahman সাহেবের বিরুদ্ধে কোনো অভিযোগই নাই। ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা খরচ করলে যে মানি লন্ডারিং হবে, that is an unheard of proposition in the legal arena.
Appeal বিভাগের রায়ে অর্থ পাচারের অভিযোগ মিথ্যা প্রমাণিত হওয়ায় এই মামলায় তারেক রহমানের সাজাও বাতিল হয়ে যায়।
নির্দোষ সাব্যস্তে গিয়াসউদ্দিন আল মামুন সাহেবকে এই মামলায় খালাস দিয়েছেন। আর tarique rahman সাহেব যদিও এই মামলায় আপিল করতে পারেননি, আমরা আমাদের সুপ্রিম কোর্ট এবং ইন্ডিয়ান এবং পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট থেকে আমরা দেখিয়েছি যে যদি মামলা প্রিন্সিপাল অ্যাকিউজডের এগেনস্টে প্রমাণ না হয়, যে সমস্ত মাননীয় বিচারপতি মহোদয় ছিলেন তারা আমাদের এই কন্টেনশনটা অ্যাকসেপ্ট করেছেন এবং tarique rahman সাহেবও এই রায়ের বেনিফিট পাবেন। অর্থাৎ আমরা বলতে পারি যে উনিও এই মামলায় নির্দোষ সাব্যস্তে খালাস হয়েছেন।
এই মামলায় বিচারিক আদালতে তারেক রহমানকে খালাস দেওয়ায় জীবন্যাসের হুমকি মাথায় নিয়ে বিচারক মোতাহার হোসেন দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যান। Jahidul Bashar, Independent News, Dhaka.